আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে যে খাঁচাটি দেখাবো এটা হলো চারতলা বিশিষ্ট একটি চার খোপের পাখির খাঁচা। প্রতিটা খোপ মূলত আলাদা আলাদা সেপারেট করা, অর্থাৎ এখানে মূলত একসাথে আট চার খোপ না, প্রতিটা খাঁচা আলাদা আলাদা, যেমন একটার উপরে মূলত আর একটা বসানো। ক্যারিং সুবিধার্থে এই খাঁচাটা যে ভদ্রলোক অর্ডার দিয়েছিল উনি বলেছে যাতে খাঁচাগুলো খুব সহজে যাতে ক্যারিং করা যায়, তার জন্য আমরা প্রতিতলা আলাদা আলাদা সেপারেট করে দিছি। অথবা আপনারা চাইলে একসাথে চারতলা বানিয়ে নিতে পারবেন বা দুইতলা দুইতলা করে আলাদা বানিয়ে একটার উপরে একটা বসা দিতে পারবেন, ওই সিস্টেমটা আমরা করে দিব। আর এই খাঁচাটার সাইজ হলো আঠারো বাই চব্বিশ, অর্থাৎ সামনে হলো চব্বিশ ইঞ্চি, সামনে থেকে পেছনে হলো আঠারো ইঞ্চি এবং প্রতিটা খোপের হাইট হলো ট্রেল লাইন সহ বিশ ইঞ্চি, অর্থাৎ ট্রেল লাইন হলো দুই ইঞ্চি এবং মূল খাঁচাটার উচ্চতা হলো আঠারো ইঞ্চি, ট্রেল লাইন সহ টোটাল উচ্চতা খাঁচাটার বিশ ইঞ্চি। আর প্রতিটা খোপের সামনে এবং সাইডে দুই সাইডে মূলত ব্রিডিং বক্স ফিটিং করার জন্য পকেট গেট আছে এবং সামনে মেইন গেট হলো একটা। আপনারা চাইলে এই সামনে মেইন গেট দুইটা দিয়ে চব্বিশের মাঝখানে একটা আলগা পার্টিশন দিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে আপনারা চাইলে এখানে দুই জোড়া বাজরিগার পাখি রাখতে পারবেন। তবে এই খাঁচাটা যে ভদ্রলোক অর্ডার দিয়েছিল উনি আমাদেরকে যেভাবে বলেছে আমরা মূলত ওইভাবে বানিয়েছি। আপনাদের যেরকম প্রয়োজন আপনারা আমাদেরকে সাইজ বা মেজারমেন্ট বলবেন এবং কি ম্যাটেরিয়াল দিয়ে বানাবেন সেটা বললে আমরা মূলত ওইভাবে বানিয়ে দেব। এবং আমাদের কাছ থেকে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজ এবং যে কোনো ডিজাইনের যে কোনো পোষা প্রাণীর খাঁচা বানিয়ে নিতে পারবেন। এগুলো মূলত আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাদের বহন করতে হবে। তো আজ এ পর্যন্তই। এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।